হাই বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? How to SK Jamil চ্যানেলের পক্ষ থেকে আপনাকে জানাই আসসালামু আলাইকুম। আজ আমি শিখাবো কিভাবে আপনার Symphony H300 ফোনের কানে করে ফোনটা ধরলে রিসিভ হয়ে যাবে কোনো অ্যাপ ছাড়াই। তো চলুন দেখে যাই কিভাবে কাজটা করব। প্রথমে আপনার ফোনে ব্রাউজারে গেলাম, তারপরে সেটিং থেকে নিচে নামবেন আস্তে আস্তে। নিচে নামার পরে এই সেটিংটা দেবেন, স্মার্ট গেস্টের, এই সেটিংয়ে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই গেস্টের অ্যান্সার ফোন এটাতে ই করা আছে, এটা টিক চিহ্ন করে দেবেন। এটা টিক চিহ্ন করে দিলে পরে তাই মনে করেন যে কানে করে ফোনটা ধরলেই রিসিভ হয়ে যাবে। আর এই যে সেটিংটা কিন্তু অন করে থাকতে হবে, অন না থাকলে কিন্তু এইটা টিক চিহ্ন হবে না। আবার মনে করেন যে হোম বোতামে ডুয়েল ক্লিক করলে লক পড়ে যায়, তাহলে সেই ক্ষেত্রে আপনাকে এইটা টিক চিহ্ন করে দিতে হবে। আবার মনে করেন যে আপনি কোনো অফিসে আছেন, সাপোজ কোনো অফিসে আছেন, বাট ফোন আইছে, ফোনটা আর কি সাইলেন্ট করতে চান, তো ফোনটা সাইলেন্ট করবেন কীভাবে? এই দুইটা চিহ্ন আর কি টিক চিহ্ন করে দিতে হবে। টিক চিহ্ন করে দিলে পরে তারপরে আপনি মনে করেন যে ফোনটা আসলো, ফোনটা নিচ ফালে আর কি ডিসপ্লেটা নিচ মাটির দিকে নেবেন, তাই ফোনটা সাইলেন্ট হয়ে যাবে। এটাই হচ্ছে H300 ফোনে মূল কারণ। আর একটা কথা হচ্ছে, যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা একটু সাবস্ক্রাইব করে নেবেন।